Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো Shyam madhu লাইফস্টাইলে তোমাদেরকে আরও একবার welcome আমার নতুন একটা ব্লগে। আর রেডি সেডি হয়ে যাচ্ছি বাবার বাড়িতে, আর তোমাদের দাদা ভাই আর আমি বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। আর যাওয়ার সময় মনে পড়লো যে আমি আমার ফেস ওয়াশটা নিতে ভুলে গেছি, তো এই দেখো সেই জন্য আমি আমার ফেস ওয়াশটা ওই যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলাম। তারপরে এই দেখো
সব মেয়েদের মতো রেডি হতে হয়, এত দেরি হয় কেন?
জুতো ফুতো পরবো নি নাকি চলে যাবো?
আবার কোথায় যাচ্ছ? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। আমি একা যাচ্ছি না, তোমাদের দাদা ভাইও যাচ্ছে। তো এখন আমার থেকে বেশি লেট ওর হয়। এই যে দুজনে কিন্তু সেম সেম পরে নিয়েছি ড্রেস। তো কেমন লাগছে আমাদের জানিও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, এগোচ্ছি। ওখানে রেখে দাও বেড়াতে। চলো এখন আমরা আমাদের প্রক্রিয়াতে বসে পড়ি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
কোথায় যাবে? শ্বশুর বাড়ি কি কথা?
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
তো এখান থেকে আমরা এখন নিয়ে নেব বাড়ির জন্য ফুচকা। আর সমস্যা হয়ে গেছে এখানে কিন্তু ক্যারি প্যাকেট নেই, তো সেই জন্য দেখো পাশের দোকানটা থেকে আবার ক্যারি প্যাকেট জোগাড় করে এখান থেকে ফুচকা নিতে হলো। আর তার মধ্যে আমরা কিছু ফুচকা খেয়েও নিয়েছিলাম। তারপরে বাড়ির জন্য ফুচকা নিয়ে এখন যাব বাড়ি।
চলো এখান থেকে এখন আমরা ফুচকা নিয়ে যাচ্ছি। শ্রাবণী আর দিদি বলেছে যে ফুচকা নিয়ে আসবি, তার জন্য এখন ফুচকা নিয়ে নিচ্ছি। একটা ফুচকা চ্যালেঞ্জ হয়ে যাবে গিয়ে। নাকি দরজা দিয়ে
আমি এই দোকান খুলিনি, দোকানটা আট এখানে এরকম ভাবে
সেটাই তো আমি এসেই বলছি যে দোকানটা হাঁটা কেন।
হনুমানে শালা কুরকুরে নিয়ে পালাচ্ছিস, চিজ নিয়ে পালাচ্ছিস, কি বলছিস? হ্যাঁ, কুরকুরের কথা বলছিস?
হ্যাঁ, নিয়ে পালাবে।
দাদা বাড়িতে কুরকুরে রাখা আছে, ওপরে ওপর ঘরে রাখা আছে একটা ঘরে।
হ্যাঁ,
তাহলে সুসুর করে হনুমান ঘরে ঢুকেছে, ঢুকে কি করবে ঠিক করতে পারে না।
দেখে সব। হুম।
কেমন আছো?
তুমি ক্যামেরা করতে করতে আসছো, আমার হাতের প্রদীপ আর ধূপ, ভালো কাপড় পরিনি, ছোট সাঁওতালি হয়ে সন্ধ্যে।
তাতে কি হয়েছে, সন্ধে মানুষ ওরকম ভাবেই দেয়। এই যে
এই সবে বলছি,
কি এনেছেন আপনি কালো প্যাকেটে?
আপনারা যেটা অর্ডার দিয়েছিলেন সেটা চলে এসেছে।
আমরা তো আমরা তো গোস অর্ডার দিয়েছিলাম, চিকেন।
গোস বলে গোস।
ওই ভালো
কি গো,
ওইটা শরীরে যে না
ফাইনালি চলে আসলাম।
তোমার আবার ঘর নির্দিষ্ট আছে নাকি? কোথায় গেলি দেখি
তো একটা ফুচকা চ্যালেঞ্জ করা হবে, তো চলো কিছুক্ষণ পর।
সাইকেল।
ব্যাস ফেলে দিয়েছে।
আরে জল উপুচুপু হয়ে গেছে। আর আলু ভাতেটাও অনেক দিয়েছে।
আমরা খেয়ে এসেছি দশ টাকা।
আলুটা দিয়ে বরঞ্চ একটু মুড়িও মাখিয়ে নিলেই হয়।
টেস্টি করে আলুটা।
হাতটা সরান, ঢুকে পড়বে।
তো চলো এখন পুরগুলো দিক, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।
করছিস ভিডিও?
দিদিকে আগে ফুচকা বিক্রি করতে নাকি গো?
হুম, আগের জন্মে। তো কি বলবো, কাস্টমারকে ফুচকা দিতে দিতে ফুচকা লোভ লেগে যাচ্ছে, তাই জন্য আমি একটা নিয়ে এই নিয়ে তেঁতুল জলে চুবিয়ে
আবার হচ্ছে মুড়ির চাট।
সবাই চ ঠান্ডা।
বিছানায় চলো তিনজনে মিলে।
ওই লঙ্কাগুলো আমাকে দিয়ে দাও বেঁচে।
একটু ঠান্ডা নেবে।
কি ঠান্ডা বলো এদের দেশে। এসব তো মোজা ফোজা কিছু পায় না, এটা নিয়ে ঘুরছে। আমি বলি মোজা পরো আগে, অত পাট বানাবি বা কি আছে?
কখন?
এই যে বসে পড়েছি আটা মাখতে, হবে হচ্ছে রুটি আর বেগুন ভাজা। বেগুন ভাজা হচ্ছে দিদি করছে, আর আমি এখানে আটা। তো এসে দেখো জামাটাও ছাড়িনি, কাজে লেগে পড়েছি। আর মেনলি এখানে আমাকে ডাকা হয়েছে কাজের জন্য।
হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, মেনলি এখানে আমাকে কাজের জন্যই ডাকা হয়েছে, যেহেতু মা বাড়িতে নেই আর শ্রাবণেরও শরীরটা খারাপ, তো সেই জন্য আমি আর দিদি কিন্তু চলে এসেছি বাপের বাড়িতে কাজকর্ম করার জন্যই, ঘুরতে আসেনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। চলো টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।